আসসালামু আলাইকুম, আমার নাম সৃষ্টি। আমি আপনাদের কাছে শুক্রবার এই জুম্মার দিনে একটা কথা শেয়ার করতে চাই এবং একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে সচেতন করতে চাই। যত মুসলিম ভাই বোনরা আছেন তারা সকলে এই ব্যাপারটার প্রতি সচেতন হবেন, এই দোয়া আমি করি। আর আমার ঘটনাটা পুরোপুরি শুনুন, তারপরে বুঝতে পারবেন আমি কেন এত রিকোয়েস্ট করছি। আচ্ছা, আমার হাজব্যান্ডের লাইফে ভুলবশত একজন নারী আসছিল তার জীবনে। সেই নারী পরকীয়া জেরে একজনের পুরুষের হাত ধরে চলে যাওয়ায় সে তাকে ডিভোর্স দিয়ে পাঁচ বছর পর নতুনভাবে আমাকে বিয়ে করে। এখন পাঁচ বছর পর বিয়ে করার পরে যখন নারীটা শুনতে পারছে আমাকে বিয়ে করছে, তার সাথে সাথেই আমার হাজব্যান্ডের বিরুদ্ধে সে যৌতুক মামলা, প্রতারণা মামলা এবং জালিয়াতি অনেক কিছু নিয়ে মামলা করছে এবং মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন যত পারছে সে মামলা করার চেষ্টা করছে। এখন আমি আপনাদেরকে একটা ব্যাপারে সচেতন করি, জীবনে যেরকম সিদ্ধান্ত নেবেন সারা জীবন সেরকম কর্মফল ভোগ করতে হবে। আপনি যদি জাতের মেয়ে কালো হয় কিন্তু জাতের মেয়ে ভালো, এতটুকু কথা সবসময় মাথায় রাখবেন আর এই বিষয়ে সবসময় সচেতন থাকবেন। ভালোবাসলেন সোশ্যাল মিডিয়া এই জগতে যাকে তাকে নিয়ে জীবন শুরু করা আসলে এক ধরনের বোকামি, কারণ কারো মন কারো পড়ার ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই। আমার হাজব্যান্ড প্রথমে বুঝতে পারে নাই মেয়েটা এতটা খারাপ হবে। বিয়ের পরে এত বাজেভাবে প্রতারিত করে সে নতুনভাবে জীবন শুরু করে সে স্বামীর সংসারে থেকে দিনের পর দিন আমাদেরকে মানসিক নির্যাতন এবং বারবার আদালতের কাঠগড়ায় ঘোরাঘুরি করতে হইতেছে আমার স্বামীকে। এবং সে একটা মিথ্যা কাবিননামা তৈরি করে আমার স্বামীকে ফাঁসায় রাখছে যে সে আমার স্বামী নাকি তাকে আবারও দ্বিতীয়বার বিয়ে করছে, বারো লাখ টাকা একটা কাবিননামা সে ফ্রড তৈরি করছে। এই কাজে আমরা তাকে জেলেও পাঠাইছি, সে জেল খেটে জামিনে আপাততের জন্য বের হয়েছে। এখন জামিনে বের হয়ে সে আবার নতুনভাবে একটা মামলা করছে, যেটা ধর্ষণ মামলা। ধর্ষণ মামলা করছে, সেই মামলার মধ্যে সে প্রকাশ করতেছে আমার স্বামী তাকে বিয়ে না করে তার সাথে দিনের পর দিন শারীরিক নির্যাতন করছে। এখন আমাদের মতো পরিবারে থেকে যেসব মেয়েরা বড় হয়েছে, যাদের কিনা আত্মীয় স্বজনের কাছে জবাবদিহি করার মতো একটা ভয় আছে, তারা কখনো এই ধরনের কাজে জড়াবে না। সে বারো লাখ টাকা দাবি করতেছে এবং সে দিনের পর দিন আমাদের ফোন দিয়ে, আমাদের আত্মীয় স্বজনদের ফোন দিয়ে অনেকভাবে হয়রানি করছে। সকল কল রেকর্ড আমাদের কাছে আছে, চাইলেই আমরা সাইবার একটা মামলা তার বিরুদ্ধে করতে পারি। এবং সে ফেসবুক, তারপর টিকটক সব জায়গায় আমাকে নিয়ে বাজে বাজে ভাবে কথাবার্তা বলছে, যেখানে নোংরা নোংরা ভাষায় আমাকে সে উল্লেখিত করছে। এরপরে আমি তাকে নিয়ে জেলে পাঠানোর পরে চার পাঁচটা ভিডিও মেক করছি এবং সেই চার পাঁচটা ভিডিও মেক করার পরে আমার ভিতরটা প্রচণ্ড খারাপ লাগে যে একটা মানুষকে নিয়ে অনবরত কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ভিডিও করাটা যেমন আমার রুচি আর মানসিকভাবে আমাকে খুব টর্চার করতেছিল, যার কারণে আমি তার বিরুদ্ধে একটা লাস্ট ভিডিও করছি, যে ভিডিওতে আমি তাকে একটা থ্রেট দিয়েছি, দয়া করে সে যেন আমাকে কোনো রকম বিরক্ত না করে, আমাকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়াতে এত মাতামাতি না করে, আইন আদালতে যেন আমাদেরকে নিয়ে এত রকম মিথ্যা অপবাদ না দেয়, সে যেন তার মতো নিজের জীবনটাকে গুছিয়ে নেয়, তাহলে আমরা আর তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নিব না।
আমি প্লাস আমার স্বামী আমাদের উকিল হতে শুরু করে যত লোক আছে তাকে সাবধান করার যথেষ্ট চেষ্টা করতেছে, বাট সে মানবে না। সে চায় হয় আমাদের সংসারটা নষ্ট হয়ে যাক, না হয় সে বারো লাখ টাকা পেয়ে যাক। এখন সবকিছু তো মামুর বাড়ির আবদার না। আরো একটা কথা আপনাদের জানিয়ে দিই, তার স্বামী আহামরি বড় কেউ না, তার স্বামী যে রয়েছে সে পরিচয় সে আদালত বলেন এবং সোশ্যাল মিডিয়া বলেন কোথাও তার স্বামীকে নিয়ে উল্লেখ করতেছে না। সব জায়গায় বলতেছে সে অবিবাহিত একটা মেয়ে এবং বর্তমানে সে তার শ্বশুর বাড়িতেই আছে, শ্বশুর বাড়িতেই থাকে। তার স্বামী এক সপ্তাহ হবে প্রবাসে গেছে। তাদের আর্থিক অবস্থা পারিবারিক দিক থেকে কোনোভাবে সচ্ছল না। তার বাবা বাড়ির দিক থেকেও আর্থিক অবস্থা দুর্বল, তার স্বামীর দিক থেকেও আর্থিক অবস্থা দুর্বল। এত আর্থিক অবস্থা দুর্বল থেকেও সে কিন্তু একটার পর একটা মামলা চালিয়ে যাচ্ছে। চার থেকে পাঁচটা মামলা চালাইতে আমরা হিমশিম খেয়ে গেল, সে একা একটা মেয়ে কোনোভাবে হিমশিম খাচ্ছে না। যত টাকা প্রয়োজন সে উকিল, পুলিশ, আদালত যেখানে যত প্রয়োজন সে ঢালতেছে শুধুমাত্র আমাদের জীবনটা নষ্ট করার জন্য। এখন আমি তাকে নিয়ে কোনো ভিডিও মেক করতেছি না, আমি তাকে নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি না, কারণ এটা আমার রুচিতে বারবার বাধা দিতেছে যে একটা মানুষকে নিয়ে অনবরত আমি খারাপ কথা বলতে পারবো না। তারপরে সে কাল রাতে আমাদের উকিলকে ফোন দিয়ে বলে আমি তার নামে ফেক আইডি ওপেন করছি, যে ফেক আইডিতে আমি তাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও আপলোড করতেছি। যে কাজটা আজকে শুক্রবার জুম্মার দিনে আল্লাহর কসম আমি একদমই করি নাই, এই ধরনের কোনো কাজ করি নাই। আমার টিকটক আইডি একটাই, আমি সেই একটা আইডিতে তাকে নিয়ে যেই চার পাঁচটা ভিডিও ছেড়েছি সেই চার পাঁচটা ভিডিও দিয়ে সে পুলিশ বলেন আদালত বলেন কোথাও কোনো স্থান পাবে না। কারণ একটা মেয়ে জেল খাটছে এই কথাটা বলাতে এমন কোনো দেশের আইন নাই যেখানে আমাকে জেলে ভরতে পারবে। সে বলতেছে আমার নামে নাকি সে সাইবার মামলা দিবে, সে থ্রেট দিতেছে মূলত আমাদের উকিলকে ফোন দিয়ে। এখন আপনারা বলেন এরকম একটা মেয়েকে কি করা উচিত ভাই? আপনাদের জীবনের একটা ভুলের কারণে সোশ্যাল মিডিয়া জগতে একটা মেয়ের সাথে পরিচয়, সে জাতের মেয়ে হলো না রাস্তার মেয়ে হলো, কিছু না বুঝে শুনে আবেগে ভালোবেসে বিয়ে করে সারাটা জীবন আপনি সাফার করবেন, আপনার পুরোটা জীবন চলে যাবে মানুষকে এটা বুঝাতে বুঝাতে যে আপনি একটা ভুল করছেন। আমার হাজব্যান্ডকে অলওয়েজ লোকজন খারাপ খারাপ কথা বলে যে এত খারাপ মহিলার কাছে, এত খারাপ নারীর কাছে কেন সে গেছে, সে যদি ভালো হতো সে কখনোই যাইতো না। আদালত বলেন, পুলিশ বলেন, এলাকার লোক বলেন, সমাজ বলেন, সব জায়গা থেকে আমার হাজব্যান্ডকে অনেক কথা শুনতে হইতেছে। সে একটা মেয়ে, তার ইজ্জত বিলাইতেও দুইবার চিন্তা ভাবনা করতেছে না, সে যা ইচ্ছা তাই করতেছে, রাস্তাঘাটে যেভাবে মন চায় সেভাবে আমাদেরকে নেমে অপদস্থ করতেছে। সেও একজন মেয়ে, আমিও একজন মেয়ে। এখন পুরুষকে আজকে নারীদের আইন দিছে বইলা পুরুষকে যেভাবে মন চায় সেভাবে তো ফাঁসায় রাখা একটা নারীর শোভা পায় না, তাই না? এখন আমার কথা ভিডিওর উদ্দেশ্য এটাই যে বাংলাদেশে আমার আরো যত ভাইয়েরা আছেন সকলে সাবধান হয়ে যাবেন, এসব মেয়ের থেকে আপনারা দয়া করে দূরে থাকবেন। আমরা যে বিপদে আছি, আমরা যে কষ্টে আছি, কখনো যেন আপনাদের জীবনে এটা না আসে। এবং তা আমার স্বামীকে বিয়ে করার আগেও সে একটা বিয়ে করছে দুই হাজার বারো সালে, সেই তখন ছয় মাসের মাথায় তার ডিভোর্স হয়ে যায়। সেই ভাইয়াটার সাথেও আমার কন্টিনিউয়াসলি যোগাযোগ হয়। সেই ভাইয়াটাকে আমি একমাত্র সোশ্যাল মিডিয়া জগতে উপস্থিত করি না একটা কারণেই, কারণ তার একটা সংসার আছে, সে নতুনভাবে আমার স্বামীর মতো করে নিজের জীবনটাকে আবারও শুরু করছে। আমি চাই না এই মেয়ের নজরটা আবার তার উপর পড়ুক। যদি মেয়ে বেশি বাড়াবাড়ি করে আমি এক্ষেত্রে বাধ্য হব তার প্রথম স্বামীকে উপস্থিত করার জন্য, যে স্বামীর ঘটনা আমার স্বামী কোনোদিনই জানতো না।
এরকম সোশ্যাল মিডিয়ায় সে আমাকে নিয়ে বিভিন্নভাবে খারাপ মন্তব্য করাতে তার ওই স্বামী আমার নাম্বার সে বাজে বাজে লোকেদের কাছে দিয়ে দিয়েছে যেন মানুষজন আমাকে বিরক্ত করে। সেইখান থেকে ওই ভাইয়াটা নাম্বার পেয়ে আমার সাথে যোগাযোগ করে এবং সে সবটা আমাকে খুলে বলে যে সে তার প্রথম স্বামী। এবার আপনারা বলেন, এই বাংলাদেশের প্রত্যেকটা পুরুষ কি এভাবে নারীদের কাছে অসহায় হয়ে যাবে? পুরুষ কি নারীর কাছে ঠকে যাওয়ার পরও দ্বিতীয়বার জীবন শুরু করতে পারবে না? দিনের পর দিন কতদিন এইভাবে চলবে বলেন? আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।